হোটেলের ম্যানেজার যে বৃদ্ধকে ভিখারি ভেবে সবার সামনে অপমান করছিল, আসলে তিনি না ছিলেন ভিখারি, না ছিলেন গরিব, বরং তিনি এমন একজন বড় মানুষ ছিলেন যার কথা কেউ কল্পনাও করেনি। আর যখন তার সত্যিটা সামনে এলো, তখন এমন ঘটনা ঘটল যে পুরো হোটেলের হুঁশ উড়ে গেল। সকাল ঠিক 11টায় শহরের সবচেয়ে বড় পাঁচতারা হোটেলের দিকে একজন বৃদ্ধ সাধারণ পোশাক পরে এগিয়ে যাচ্ছিলেন। তার নাম ছিল গঙ্গা প্রসাদ। তার হাতে ছিল একটা পুরনো ঝোলা। কিন্তু তিনি যেই হোটেলের গেটে পৌঁছালেন, গার্ডের কপালে তৎক্ষণাৎ ভাঁজ পড়ল। গার্ড এগিয়ে এসে পথ আটকাতে বলল, বাবা, আপনি এখানে কোথায় এসে পড়লেন? এখানে আপনার কি কাজ? গঙ্গাপ্রসাদ হালকা হাসি দিয়ে বললেন, বেটা, আমার এখানে বুকিং আছে, শুধু সেটা জানতে এসেছি। গার্ড হেসে তার সঙ্গীকে বলল, আরে দেখো তো, বাবা বলছেন তার এখানে বুকিং আছে। গার্ড আবার গঙ্গাপ্রসাদকে বলল, বাবা, দেখুন, আপনার কোথাও ভুল হয়েছে, হয়তো কেউ আপনাকে ভুল ঠিকানা দিয়েছে। কারণ এই হোটেল খুবই বিলাসবহুল, এখানে বড় বড় সাহেবরা আসেন, কোনো সাধারণ মানুষ এটা সামর্থ্য করতে পারে না। এর মধ্যে হোটেলের রিসেপশনিস্ট রাধা কাপুর এই কথোপকথন শুনে ফেলল। সে তার চোখ গঙ্গাপ্রসাদের উপর ফেলল। মাথা থেকে পা পর্যন্ত তাকে দেখে তার ঠোঁটে হালকা হাসি ভেসে উঠল। সেই হাসি স্বাগতের নয়, বরং তার ছিল্লকার উপেক্ষার ছিল। রাধা বলল, বাবা, আমার মনে হয় না আপনার এই হোটেলে কোনো বুকিং আছে। এই হোটেল খুবই দামি, হয়তো আপনি ভুল জায়গায় চলে এসেছেন। গঙ্গাপ্রসাদ তেমনই সহজভাবে উত্তর দিলেন, বেটি, একবার চেক করে দেখো, হয়তো আমার বুকিং এখানেই আছে। রাধা অগত্যা কাঁধ ঝাঁকিয়ে বলল, ঠিক আছে বাবা, এতে সময় লাগবে, আপনি ওয়েটিং এরিয়ায় গিয়ে বসুন। গঙ্গাপ্রসাদ মাথা নেড়ে ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার দিকে এগিয়ে গেলেন। লবিতে উপস্থিত অনেক গেস্ট তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। কেউ আসতে বলল, মনে হয় বিনামূল্যে খাবারের জন্য এসেছে। আরেকজন বলল, এর তো সামর্থ্য নেই যে এখানকার এক গ্লাস জলও কিনতে পারে। গঙ্গাপ্রসাদ এসব শুনলেন, কিন্তু চুপ রইলেন। তিনি কোণে রাখা একটা চেয়ারে বসলেন। ঝোলাটা মাটিতে রেখে দুই হাত লাঠির ওপর ভর দিয়ে চুপচাপ বসে রইলেন। লবির পরিবেশ অদ্ভুত হয়ে গিয়েছিল। লোকজন চা আর কফির চুমুক দিতে দিতে তার দিকে ইশারা করে কথা বলছিল। একটা ছোট্ট ছেলে তার মায়ের কাছে নিষ্পাপভাবে জিজ্ঞেস করল, মা, এই বাবা এখানে কেন বসে আছেন? এই তো হোটেলের লোকের মতো দেখা হয় না। মা ছেলেকে বলল, বেটা, সবই ভাগ্যের খেলা। ভাগ্য যখন সঙ্গ দেয় না, তখন সবাইকে সবার কথা শুনতে হয়। এর মধ্যে রাধা আবার সেখান দিয়ে গেল। সে তার সঙ্গী স্টাফকে বলল, জানি না ম্যানেজার সাহেব কি বলবেন, এমন লোকদের এখানে বসতে দেওয়াও ঝুঁকি, হোটেলের ইমেজ খারাপ হচ্ছে। সঙ্গী হেসে বলল, কিছু যায় আসে না, কিছুক্ষণ পর এই নিজেই উঠে চলে যাবে। গঙ্গাপ্রসাদ এসব শুনছিলেন, কিন্তু একটা কথাও বলতে পারলেন না। তিনি শুধু অপেক্ষা করছিলেন যে কেউ তার কথা শুনবে।
এক ঘন্টা ধরে তিনি এভাবেই বসে রইলেন। কখনো ঘড়ি দেখছেন, কখনো রিসেপশনের দিকে তাকাচ্ছেন। তার আশা ছিল কেউ এসে বলবে, হ্যাঁ বাবা, আপনার বুকিং আছে, কিন্তু তেমন কিছু হল না। গঙ্গাপ্রসাদ ধীরে চেয়ারে সাহায্য নিয়ে উঠে দাঁড়ালেন। তিনি রিসেপশনের দিকে তাকিয়ে বললেন, বেটি, তুমি যদি ব্যস্ত থাকো তাহলে তোমার ম্যানেজারকে ডাকো, আমার তার সঙ্গে কিছু জরুরি কথা আছে। রাধা মনে মনে ভাবল, এখন এটাকে ম্যানেজারের সঙ্গেও দেখা করতে হবে। তারপর অনিচ্ছায় ফোন তুলে হোটেলের ম্যানেজার বিক্রম খান্নাকে কল করল। সে বলল, স্যার, একজন বৃদ্ধ আপনার সঙ্গে দেখা করতে চান।
বিক্রম দূর থেকে গঙ্গাপ্রসাদকে দেখে ফোনে হেসে বলল, কি, এরা কি আমাদের গেস্ট নাকি এমনি এসে পড়েছে? আমার এখন সময় নেই, ওদের বসতে দাও, কিছুক্ষণ পর নিজেই চলে যাবে। রাধা সেই নির্দেশই পুনরাবৃত্তি করল এবং গঙ্গাপ্রসাদকে আরও কিছুক্ষণ বসতে বলল। গঙ্গাপ্রসাদ গভীর নিঃশ্বাস ফেলে আবার সেই কোণের চেয়ারে বসে পড়লেন। সবার দৃষ্টির ভার তার কাঁধে ছিল, কিন্তু তার চোখে তখনও সেই ধৈর্য ছিল, যেন বলছেন, সত্যকে লুকানো যায় কিন্তু আটকানো যায় না। লবিতে গঙ্গাপ্রসাদ তখনও বসেছিলেন। সময় ধীরে ধীরে কাটছিল, কিন্তু তার জন্য প্রতিটি মিনিট যেন পাহাড়ের মতো ভারী হয়ে উঠছিল। এর মধ্যে রিসেপশনিস্ট রাধা কাপুর আবার তার কাছে এলো। সে রুক্ষ কণ্ঠে বলল, বাবা, আপনাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ম্যানেজার সাহেব এখনও ব্যস্ত। গঙ্গাপ্রসাদ হেসে মাথা নেড়ে বললেন, ঠিক আছে বেটি, আমি অপেক্ষা করব। ঠিক তখন হোটেলের ম্যানেজার বিক্রম খান্না তার কেবিনে বসে কোনো বিদেশি ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিল। তার মুখে অহংকার স্পষ্ট ফুটে উঠছিল। ফোন রাখার সঙ্গে সঙ্গে রিসেপশন থেকে রাধার আবার কল এলো। রাধা বলল, স্যার, ওই বৃদ্ধ এখনও লবিতে বসে আছেন, আপনি একবার তার সঙ্গে দেখা করুন। বিক্রম হেসে বলল, বসে থাকুক, কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে নিজেই চলে যাবে। আমার এমন ফালতু লোকদের জন্য সময় নেই। তখনই সেখানে একজন ছোট কর্মচারী এলো। তার নাম ছিল অর্জুন শর্মা। সে হোটেলের বেল বয় ছিল। সে গঙ্গাপ্রসাদকে দেখল। লবিতে সবাই তার মজা করছিল, কিন্তু অর্জুনের চোখে তার প্রতি সম্মান ছিল। সে ধীরে কাছে এসে বলল, বাবা, আপনি কতক্ষণ ধরে বসে আছেন? কেউ কি আপনার সাহায্য করেনি? গঙ্গাপ্রসাদ হেসে তার দিকে তাকিয়ে বললেন, বেটা, আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই, কিন্তু মনে হচ্ছে তিনি ব্যস্ত। অর্জুনের মুখ শক্ত হয়ে গেল। সে বলল, বাবা, আপনি চিন্তা করবেন না, আমি এখনই তার সঙ্গে কথা বলছি। গঙ্গাপ্রসাদ মাথা নাড়লেন, তোমার অনেক ধন্যবাদ, ভগবান তোমাকে সুখী রাখুক। অর্জুন দ্রুত পায়ে ম্যানেজারের কেবিনের দিকে গেল। দরজায় পৌঁছে সে নক করে ভেতরে ঢুকল। বিক্রম খান্না ইশারায় জিজ্ঞেস করল, কি ব্যাপার? অর্জুন সম্মানের সঙ্গে বলল, স্যার, লবিতে একজন বৃদ্ধ বসে আছেন, তিনি আপনার সঙ্গে দেখা করতে চান। বিক্রম ভ্রুকুঁচকে ঠান্ডা গলায় বলল, অর্জুন, তোমাকে কতবার বলেছি ফালতু লোকদের থেকে দূরে থাকো। তিনি কোনো গেস্ট নন, হয়তো ভুলে ভটকে কেউ এসে পড়েছে।
অর্জুন আসতে বলল, কিন্তু স্যার, তিনি বলেছেন তার আপনার সঙ্গে জরুরি কথা আছে। বিক্রম হেসে উঠল, আরে জরুরি কথা? তুমি কি জানো এখানে কত কোটি টাকার ব্যবসা হয়, আর তুমি আমাকে এমন বাবার সঙ্গে দেখা করতে বলছো? অর্জুন চুপ করে রইল, কিন্তু ভেতরে ভেতরে দুঃখ পেল। সে ভাবল, কিভাবে একজন মানুষকে তার চেহারা দেখে প্রত্যাখ্যান করা যায়? বড় পদে বসে কি মানবিকতা ভুলে যেতে হয়? বিক্রম কঠিন গলায় বলল, অর্জুন, তুমি তোমার কাজ করো, এই বিষয় তোমার হাতের নয়। অর্জুন মাথা নিচু করে বাইরে চলে এলো। লবিতে ফিরে এসে সে গঙ্গাপ্রসাদের দিকে তাকাল। তার চোখে তখনও ধৈর্য ছিল। অর্জুন তার পাশে বসে বলল, বাবা, আমি চেষ্টা করেছি, কিন্তু ম্যানেজার সাহেব এখন দেখা করতে চান না। গঙ্গাপ্রসাদ হেসে তার কাঁধে হাত রেখে বললেন, কিছু যায় আসে না বেটা, তুমি চেষ্টা করেছ।
এটাই আমার জন্য যথেষ্ট। অর্জুনের চোখ ভিজে এলো। তাকে মনে হল এই বৃদ্ধ কোনো সাধারণ মানুষ নন, তার সরলতায় এক অদ্ভুত শক্তি লুকিয়েছিল। লবির পরিবেশ আরও ভারী হয়ে গিয়েছিল। লোকজনের তাচ্ছিল্য আর হাসি, গঙ্গাপ্রসাদের নীরবতা আর অর্জুনের অস্থিরতা সব মিলে এক অদ্ভুত চিত্র তৈরি করছিল। প্রায় এক ঘন্টা কেটে গেল। গঙ্গাপ্রসাদ তখনও সেই চেয়ারে বসেছিলেন। তিনি ধীরে চোখ বন্ধ করলেন আর ভাবলেন, ধৈর্য ধরাই আসল শক্তি। কিন্তু এখন সময় এসেছে সত্যিটা প্রকাশ করার। হোটেলের ঘড়িতে 12টা বেজে 30 মিনিট হল। গঙ্গাপ্রসাদ আর চুপচাপ বসে থাকতে পারলেন না। তিনি ধীরে লাঠি তুললেন, ঝোলাটা কাঁধে ঝুলিয়ে রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। লবিতে বসা অনেকে আবার তাচ্ছিল্য করল, দেখো দেখো, বাবা এখন ম্যানেজারের সঙ্গে লড়তে যাচ্ছেন। রিসেপশনে দাঁড়িয়ে থাকা রাধা কাপুর তাকে আসতে দেখে বিরক্ত হয়ে বলল, বাবা, আপনাকে তো বলা হয়েছে অপেক্ষা করুন, ম্যানেজার এখনও বাস্ত। গঙ্গাপ্রসাদ তার দিকে তাকিয়ে নরম গলায় বললেন, বেটি, অনেক অপেক্ষা করেছি, এখন আমি নিজেই তার সঙ্গে কথা বলবো। এই বলে গঙ্গাপ্রসাদ সোজা ম্যানেজার বিক্রম খান্নার কেবিনের দিকে এগিয়ে গেলেন। লবিতে নীরবতা ছেয়ে গেল। সবার দৃষ্টি সেদিকে আটকে গেল। সবাই দেখতে চাইল এরপর কি হবে। যেই গঙ্গাপ্রসাদ কেবিনের দরজা খুললেন, বিক্রম তার ঘুরন্ত চেয়ারে বসে অহংকারের সঙ্গে তাকাল। সে ভ্রু কুঁচকে বলল, হ্যাঁ বাবা, বলুন, এত হট্টগোল কেন করছেন? আপনার কি কাজ? গঙ্গাপ্রসাদ ধীরে ঝোলা খুলে তার থেকে একটা খাম বের করলেন। সেটা এগিয়ে দিয়ে বললেন, এটা আমার বুকিং আর হোটেলের কিছু বিবরণ, দয়া করে একবার দেখুন। বিক্রম হেসে খামটা হাতে নিল, কিন্তু না খুলেই টেবিলে ছুঁড়ে ফেলল। হাসিতে অহংকার স্পষ্ট ফুটে উঠছিল। সে বলল, বাবা, যখন কারো পকেটে টাকা থাকে না, তখন বুকিংয়ের মতো বড় বড় কথা বলা একদম বৃথা। আমি আপনার মতো লোকদের চেহারা দেখেই বুঝে যাই আপনার কাছে কিছুই নেই। এই হোটেল আপনার সাধ্যের বাইরে, ভালো হবে আপনি এখান থেকে চলে যান। গঙ্গাপ্রসাদ তার চোখে তাকালেন। তার কণ্ঠ এখন গভীর আর গম্ভীর হয়ে গিয়েছিল। তিনি বললেন, বেটা, না দেখে কিভাবে ঠিক করলে?
একবার এই কাগজগুলো দেখো। সত্যি প্রায়ই তেমন হয় না যেমন দেখায়। বিক্রম চেয়ারের পিছনে হেলে জোরে হেসে বলল, বাবা, আমার কোনো কাগজ দেখার দরকার নেই। আমি বছরের পর বছর ধরে এই হোটেল চালাচ্ছি। মানুষের চেহারা দেখেই বুঝে যাই কার কি সামর্থ্য। আপনার চেহারা বলছে আপনার কাছে কিছুই নেই। এটা শুনে লবিতে বসা কিছু গেস্টও হাসতে লাগল। গঙ্গাপ্রসাদ গভীর নিঃশ্বাস ফেললেন। খামটা টেবিলে রেখে শান্ত কণ্ঠে বললেন, ঠিক আছে, যখন তোমার বিশ্বাস নেই তখন আমি চলে যাচ্ছি। কিন্তু মনে রেখো, তুমি যা আজ করেছ তার ফল তোমাকে ভুগতে হবে। এই বলে গঙ্গাপ্রসাদ দরজার দিকে পা বাড়ালেন। পেছনে বসা গেস্টরা ফিসফিস করে বলল, বাহ, ম্যানেজার ঠিক করেছে, এমন লোকদের এখানেই শিক্ষা পাওয়া উচিত। গঙ্গাপ্রসাদ হোটেল থেকে বেরিয়ে গেলেন। তার ধীর চলা আর কোমরের ঝুঁকে পড়া পুরো স্টাফের মধ্যে এক অদ্ভুত নীরবতা ফেলে গেল। কিন্তু বিক্রম তার চেয়ারে বসে মুচকি হাসছিল। তার মুখে গর্ব আর তাচ্ছিল্যের মিশ্র ভাব ছিল। এর মধ্যে বেলবয় অর্জুন শর্মা সেই খামটার দিকে এগিয়ে গেল। সে ধীরে সেটা তুলে চুপচাপ সার্ভার কম্পিউটারের দিকে চলে গেল। কম্পিউটার স্ক্রিনে সে লগ ইন করে ফাইল খুলতে শুরু করল। খামে লেখা বিবরণের ভিত্তিতে সে হোটেলের পুরনো রেকর্ড খুঁজল।
কিছুক্ষণের মধ্যে তার চোখ বড় বড় হয়ে গেল। স্ক্রিনে যে তথ্য ছিল তা অর্জুনকে হতবাক করে দিল। রেকর্ডে স্পষ্ট লেখা ছিল, গঙ্গাপ্রসাদ হোটেলের 65% শেয়ার হোল্ডার এবং প্রতিষ্ঠাতা সদস্য। অর্জুনের শ্বাস দ্রুত হয়ে গেল। সে তৎক্ষণাৎ প্রিন্টার থেকে রিপোর্ট বের করল। কাগজ হাতে নিয়ে সে দৌড়ে ম্যানেজারের কেবিনে পৌঁছাল। ভেতরে বিক্রম তখনও কোনো ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিল। অর্জুন ধীরে বলল, স্যার, এই রিপোর্ট দেখুন। এই সেই বৃদ্ধ যিনি এখানে এসেছিলেন, তিনি আমাদের হোটেলের আসল মালিক। বিক্রম ফোন রেখে অর্জুনের দিকে তাকিয়ে ভ্রু কুচকাল। অর্জুন, তোমাকে কতবার বলেছি আমার এমন লোকদের রিপোর্টে আগ্রহ নেই, এসব ফালতু কথা। অর্জুন আবার চেষ্টা করল, কিন্তু স্যার, এই রিপোর্ট স্পষ্ট বলছে গঙ্গাপ্রসাদ আমাদের হোটেলের মালিক। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তাহলে? বিক্রম মাঝপথে কথা কেটে দিল। সে রিপোর্টটা নিজের দিকে টেনে দেখল, তারপর না পড়েই অর্জুনের দিকে ছুড়ে দিল। তার কণ্ঠে অহংকার আগের চেয়েও বেশি ছিল। সে বলল, আমার এসব বাজে কথা চাই না। তোমাকে বলেছি না, তোমার কাজ করো। এই হোটেল আমার ম্যানেজমেন্ট দক্ষতায় চলে, কোনো বুড়ো বাবার দান দক্ষিণায় নয়। অর্জুন হতবাক হয়ে গেল। তার মুখে গভীর অস্থিরতা ফুটে উঠল। সে রিপোর্ট হাতে নিয়ে বেরিয়ে এলো। লবিতে ফিরে এসে সে গঙ্গাপ্রসাদকে মনে করল। তার চোখের গভীরতা, তার ধৈর্য। তাকে মনে হলো এই বিষয় এখন শুধু হোটেলের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা মানবিকতার পরীক্ষা। ধীরে ধীরে সন্ধ্যা হতে লাগল। গেস্টরা তাদের নিজেদের ঘরে চলে গেল, স্টাফরা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু অর্জুনের মনে অস্থিরতা বাড়তে লাগল। তাকে নিশ্চিত মনে হলো কালকের দিনই হোটেলের চেহারা বদলে দেবে।
পরদিন সকালের দৃশ্য ছিল সম্পূর্ণ আলাদা। হোটেলের প্রতিটি কোণে হট্টগোল ছিল। স্টাফরা আস্তে আস্তে ফিসফিস করছিল। কেউ বলল, কাল যে বাবা এসেছিলেন, হয়তো তার সম্পর্কে কোনো বড় কথা আছে। আরেকজন বলল, হ্যাঁ শুনেছি, তিনি হোটেলের বড় শেয়ার হোল্ডার। এই খবর ধীরে ধীরে পুরো হোটেলে ছড়িয়ে পড়েছিল, কিন্তু কারও তখনও বিশ্বাস হচ্ছিল না। সবার মনে প্রশ্ন ছিল, সত্যিই কি সেই বৃদ্ধই বিলাসবহুল হোটেলের মালিক হতে পারেন? সকাল 10:30টায় লবির পরিবেশ হঠাৎ বদলে গেল। হোটেলের মূল দরজা দিয়ে সেই সাধারণ পোশাক পরা বৃদ্ধ গঙ্গাপ্রসাদ ভেতরে ঢুকলেন। কিন্তু এবার তিনি একা ছিলেন না। তার সঙ্গে ছিলেন একজন স্যুটবুট পরা অফিসার, যার হাতে ছিল একটা কালো ব্রিফকেস। সবার দৃষ্টি এক মুহূর্তে সেদিকে আটকে গেল। গার্ড, রিসেপশনিস্ট, ওয়েটার সবাই নীরবে দাঁড়িয়ে রইল। যাকে কাল সবাই উপেক্ষা করেছিল, আজ তিনিই হোটেলে কোনো সম্রাটের মতো প্রবেশ করছিলেন। গঙ্গাপ্রসাদ সোজা হাতের ইশারায় বললেন, ম্যানেজারকে ডাকো। কণ্ঠে এখন আর কোনো নরম ভাব ছিল না, বরং ছিল আদেশের কঠোরতা। কিছুক্ষণের মধ্যে বিক্রম খান্না বাইরে এলো। তার মুখে হালকা ঘাবড়ানো ভাব ছিল, কিন্তু অহংকার তখনও বাকি ছিল। সে আধা হাসি বলল, জি বলুন বাবা, আজ আবার এসে গেছেন? গঙ্গাপ্রসাদ তার চোখে তাকিয়ে ঠান্ডা গলায় বললেন, বিক্রম খান্না, আমি কালই বলেছিলাম তোমাকে তোমার কর্মের ফল ভুগতে হবে। আজ সেই দিন এসে গেছে। বিক্রম ঘাবড়ে গেল। সে হাসির মাধ্যমে কথা ঘোরানোর চেষ্টা করল। গঙ্গাপ্রসাদের সঙ্গে আসা অফিসার ব্রিফকেস খুলল। তার থেকে একটা মোটা ফাইল বের করে সবার সামনে টেবিলে রাখল। সে জোরে বলল, এই ডকুমেন্টগুলো স্পষ্ট বলছে এই হোটেলের 65% শেয়ার গঙ্গাপ্রসাদের নামে।
আসল মালিক তিনি। পুরো স্টাফ হতবাক হয়ে গেল। রাধা কাপুরের হাত কাঁপতে লাগল। লবিতে উপস্থিত গেস্টরা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ই তাহলে সত্যিই মালিক? আমরা কত বড় ভুল করেছি। গঙ্গাপ্রসাদ তার লাঠি মাটিতে ঠেকিয়ে দাঁড়ালেন। তার কণ্ঠ এখন জোরালো এবং দৃঢ় ছিল। বিক্রম খান্না, আজ থেকে তুমি এই হোটেলের ম্যানেজার নও। তোমার জায়গায় এখন অর্জুন শর্মাই পদ সামলাবে। বিক্রম ক্রোধে কাঁপতে কাঁপতে বলল, আপনি কে হন আমাকে সরানোর? এই হোটেল আমি বছরের পর বছর ধরে চালাচ্ছি। গঙ্গাপ্রসাদ গর্জন করে বললেন, এই হোটেল আমি তৈরি করেছি। এর ভিত্তি আমার পরিশ্রমে স্থাপিত হয়েছে। আমি চাইলে তোমাকে এক মুহূর্তে বাইরের পথ দেখাতে পারি, কিন্তু শাস্তি হিসেবে তোমাকে ফিল্ডের কাজ দেওয়া হচ্ছে। এখন সেই কাজ করো যা তুমি অন্যদের দিয়ে করিয়েছ। গঙ্গাপ্রসাদ অর্জুনকে কাছে ডাকলেন। তার কাঁধে হাত রেখে বললেন, তোমার কাছে টাকা ছিল না, কিন্তু মনে ছিল মানবিকতা। এটাই আসল যোগ্যতা। তাই তুমি এই পদের যোগ্য। অর্জুনের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে আবেগে ভেঙে পড়ে বলল, সাহেব, আমি তো শুধু মানবিকতা পালন করেছিলাম। গঙ্গাপ্রসাদ হাসলেন, এটাই সবচেয়ে বড় যোগ্যতা বেটা। তারপর তিনি রিসেপশনিস্ট রাধা কাপুরের দিকে তাকালেন। তার দৃষ্টি এতটাই কঠিন ছিল যে রাধা কেঁপে উঠল। গঙ্গাপ্রসাদ বললেন, রাধা, তোমার এটা প্রথম ভুল, তাই তোমাকে ক্ষমা করছি। কিন্তু মনে রেখো, এই হোটেলে কখনো কাউকে তার পোশাক দিয়ে বিচার করবে না। প্রতিটি মানুষের সম্মান সমান। রাধা হাত জোড় করে কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করে দিন, আর কখনো এমন হবে না। গঙ্গাপ্রসাদ চারিদিকে তাকিয়ে উঁচু গলায় বললেন, শোনো সবাই, এই হোটেল শুধু ধনীদের জন্য নয়, এখানে মানবিকতাই আসল পরিচয় হবে। যে ধনী গরিবের তফাত করবে, সে এই জায়গায় থাকার যোগ্য নয়। লবিতে উপস্থিত গেস্টরা জোরে তালি বাজাল। সবাই গঙ্গাপ্রসাদকে সম্মানের দৃষ্টিতে দেখছিল। যারা কাল তাকে তুচ্ছ মনে করছিল, আজ তারাই তার সামনে নত হয়ে গেল। গঙ্গাপ্রসাদ শেষে বললেন, আসল ধনী হওয়া টাকায় নয়, চিন্তায়। যদি চিন্তা বড় হয়, তাহলে মানুষ নিজেই বড় হয়ে যায়। এই বলে তিনি অফিসারের সঙ্গে হোটেল থেকে বেরিয়ে গেলেন। পেছনে দাঁড়িয়ে থাকা স্টাফ আর গেস্টরা অনেকক্ষণ তার দিকে তাকিয়ে রইল এবং মনে মনে ভাবল, মালিক এমন হওয়া উচিত যিনি অন্যদের তাদের মানবিকতা দিয়ে চিনবেন, পোশাক দিয়ে নয়। সেই দিনের পর হোটেলের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। স্টাফ এখন প্রতিটি গেস্টের সঙ্গে সম্মানের সঙ্গে ব্যবহার করত। লোকজন বলতো, গঙ্গাপ্রসাদ শুধু হোটেল তৈরি করেননি, বরং মানবিকতার ভিত্তিও স্থাপন করেছেন।